বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও অনেকদিন পর। তো আজকে মালটা কোথায় কি যাচ্ছে না যাচ্ছে সবই জানতে পারবে। তো এখন দেখো গোডাউন ফাঁকা, মাল লোড হচ্ছে। তো যাই হোক, এইগুলো সব পার্টির ছেলেরা, সব আমার বন্ধু হয়, ইয়াং বন্ধু। এ কি উপলক্ষে যাচ্ছে বক্সটা? কালী পুজো, কালকে কালী পুজো আছে। তো কোথায় কি, সরি আজকে কালী পুজো আছে, কালকে কম্পিটিশন। তো কোথায় কি যাচ্ছে, কখন কি হবে না হবে সবই জানতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বারো ইঞ্চি তিরিশটা, এটা দোকানের মধ্যেই থাকবে। আর পনেরো ইঞ্চিটা মাল লোড হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন গোডাউন পয় পরিষ্কার নেই, তো বুঝতেই পারছো এখন খুব চাপের মধ্যে, যেহেতু পরীক্ষা চলছে। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্রিমিনাল। যারা যারা চেনো কমেন্টে বলে দিও। তো চলো দেখি মালটা লোড হচ্ছে। এই যে আমার সব দেখতে পাচ্ছ সব, এর এরা হচ্ছে দেবীপুর সালালপুর। যারা যারা চেনো, দেবীপুর স্টেশন থেকে দশ মিনিটের রাস্তা টোটো করে গেলে, তো সালালপুর নিজরাগড়ের অপোজিটে। তো সেখানে মালটা যাচ্ছে। যারা যারা দেখতে ইচ্ছুক কালকে চলে যেও। বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে রোড শো পজিশান আছে, তারপর কম্পিটিশান। তো সবাই বুঝতে পারছো, সবাই আশা করেছিলে। এই বক্সটা আমি ফার্স্ট ফিল করছি এখানে নতুন করে আপডেট। তো দেখো কেমন কি বাজে না বাজে। তো চলো মালটা দেখাচ্ছি লোড করাটা। দেখতে পাচ্ছ এই যে ইউনিটের বাক্স, এই যে মাল লোড হচ্ছে, মাল লোড হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে তিরিশ কেবি ডিজিটা, ওটা চল্লিশ কেবিটা লোড হয়েছে। তো যারা যারা ডিজি ভাড়া করার জন্যে খুঁজছো তো আমার কাছে পেয়ে যাবে ডিজি, অসুবিধা নেই। কারো লাগে তো যোগাযোগ করতে পারো। এই যে রসুলপুর স্টেশন, স্টেশনের সামনে আরপি ব্যারাকের পাশে আমার মাল লোড হয়। তো যারা যারা ভাড়া করার ইচ্ছুক যে কীভাবে আসবো না আসবো সবই বলে দেবো। তো দেখতে থাকো, মাল প্রায় লোডের দিকেই। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, বনমা সাউন্ডের নতুন তিরিশ মাল লোড হয়ে গেছে। তো কালকে সালালপুর দেখতে পাবে road show competition, Debipur Salalpur. এইসব বন্ধু বান্ধবরা দেখতে পাচ্ছ সব খুব একদম মানে কষ্ট হয়ে গেছে মাল বয়ে। যাই হোক, আমার একটু মাল বয়ার সমস্যা আছে দাদা, বুঝতে পারছো, রেলের জায়গাতে থাকি তো, যার জন্য একটু বয়া বইয়ের অসুবিধা। তো বন্ধুরা সব খুব কষ্ট হয়ে গেছে, সব ফুল একদম ব্যাটারি চার্জ হয়ে যাবে একটু পরেই। মালটা গাড়ি ছাড়লেই ব্যাটারি চার্জ হয়ে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই। যাই হোক, মাল বাঁধার ভিডিও আসছে, দেখতে দেখতে থাকো বনমা সাউন্ড রসুলপুর উত্তরবাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে, তো দেখতে থাকবে। চলো।